হাসিনার পতনে আসলেই হাত ছিল আমেরিকার। জানাবো হৃদয় কাঁপাচ্ছে আয়নাঘর। এবং সর্বশেষ জানাবো বিএনপি জামায়াত দ্বন্দ্ব আরও প্রকাশ্যে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পতনে আসলেই হাত ছিল আমেরিকার। একটি অনলাইন সংবাদপত্রে প্রকাশিত গোপন নথি থেকে জানা গেছে, দু হাজার আঠারো সাল থেকেই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য মার্কিন সরকার সক্রিয়ভাবে পরিকল্পনা করে আসছিল। The great zone নামের সংবাদপত্রটি জানায়, শেখ হাসিনার সরকার পতনের জন্য যুক্তরাষ্ট্র ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এর মাধ্যমে গোপনে বিশাল কর্মী বাহিনী গঠন করে। এই ষড়যন্ত্রের আওতায় বিভিন্ন শ্রেণীর কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়, যার মধ্যে র্যাপার, এলজিবিটি কিউ কর্মী এবং বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠীর সদস্যরা অন্তর্ভুক্ত ছিল। ফাঁস হওয়া নথিতে উল্লেখ রয়েছে যে সরকার বিরোধী আন্দোলন উস্কে দিতে সাংস্কৃতিক কৌশল ব্যবহারের পরিকল্পনা করা হয়। আন্দোলনকে সামাজিকভাবে গ্রহণযোগ্য এবং তরুণদের কাছে আকর্ষণীয় করে তুলতে গণজমায়েত, সঙ্গীতানুষ্ঠান এবং এমনকি হিজড়াদের নাচের পারফরম্যান্সের মতো কর্মসূচিও আয়োজন করা হয়। আইআরআই এর মিশন ছিল Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতিকে ক্রমাগত অস্থিতিশীল করে তোলা এবং বিদ্যমান সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করা। নথিতে বলা হয়, এই পরিকল্পনার প্রধান উদ্দেশ্য ছিল শেখ হাসিনার সরকারকে দুর্বল করা এবং তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য একটি সাংগঠনিক ভিত্তি তৈরি করা। প্রকাশিত নথি অনুযায়ী প্রথম দিকে যুক্তরাষ্ট্র বিএনপিকে ক্ষমতায় আনার পরিকল্পনা করেছিল, তবে তারা দ্রুত বুঝতে পারে যে বিএনপির জনসমর্থন নেই এবং দলটি রাজনৈতিকভাবে অযোগ্য। নথিতে আরও বলা হয়, বিএনপি ছিল মার্কিন সরকারের প্রথম পছন্দ, তবে তাদের সাংগঠনিক দুর্বলতা এবং জনগণের স্বল্প সমর্থনের কারণে এই পরিকল্পনা সফল হয়নি। এরপর যুক্তরাষ্ট্র তাদের কৌশল পরিবর্তন করে তরুণদের টার্গেট করে এবং সামাজিকভাবে তাদের মাধ্যমে সরকার বিরোধী বার্তা ছড়িয়ে দেওয়ার প্রশিক্ষণ দেয়। ফাঁস হওয়ার নথি থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্র সরকার বিরোধী দলগুলোর আন্দোলন ত্বরান্বিত করতে মিলিয়ন মিলিয়ন ডলার বিনিয়োগ করে। এই পরিকল্পনার অধীনে বিরোধী দলগুলোর নেতাকর্মীদের গোপনে প্রশিক্ষণ দেওয়া হয়। তরুণদের মাধ্যমে সরকার বিরোধী বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ওপর জোর দেওয়া হয়। বিদেশি মিডিয়ার নজর আকর্ষণ করতে বিক্ষোভের বিভিন্ন স্ট্র্যাটেজি ব্যবহার করা হয়। নথিতে আরও উল্লেখ করা হয়েছে যে এই পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র সরাসরি প্রতিবাদী শিল্পী ও সৃজনশীল কর্মীদের মাধ্যমে সরকার বিরোধী আন্দোলনকে জনপ্রিয় করে তোলে। নথি অনুযায়ী বিক্ষোভকারীদের কার্যক্রম ভিডিও আকারে রেকর্ড করে তা দ্রুত স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল Bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটকে আন্তর্জাতিক ইস্যুতে পরিণত করা।
পশ্চিমা মিডিয়ায় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে নেগেটিভ প্রচারণা চালানো এবং সরকার বিরোধী মনোভাব গড়ে তুলতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো। নথিতে বলা হয়, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক বিশ্লেষণ অনুযায়ী বিএনপির জনপ্রিয়তা এতটাই কম ছিল যে যুক্তরাষ্ট্রের অর্থায়ন ছাড়া তারা ক্ষমতায় আসতে পারত না। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বিএনপির জনপ্রিয়তার অভাব, নেতৃত্বের অযোগ্যতা এবং সাংগঠনিক দুর্বলতা যুক্তরাষ্ট্রের পরিকল্পনার প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায়। বিএনপির সহিংসতা ও নির্বাচন বর্জনের মাধ্যমে রাজনৈতিক অবস্থান বজায় রাখার চেষ্টা করলেও জনগণের সমর্থন পেতে ব্যর্থ হয়েছে। তাই যুক্তরাষ্ট্র তাদের মূল কৌশল পরিবর্তন করে তরুণদের মাধ্যমে সরকার বিরোধী মনোভাব তৈরি করতে শুরু করে এবং শিল্পীদের ব্যবহার করে আন্দোলনকে আরও গতিশীল করে। হৃদয় কাঁপাচ্ছে আয়নাঘর, আয়নাঘর নিয়ে চলছে তোলপাড়, বেরিয়ে আসছে একের পর এক লোমহর্ষক কাহিনী। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময় বিরোধিতাকারীদের ধরে নিয়ে আটকে রাখা হতো ছোট্ট এক ঘরে। লোহার খাঁচায় গুম হওয়া মানুষদের আটকে রেখে করা হতো মধ্যযুগীয় নির্যাতন। গত বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আয়নাঘরের নির্মম অভিজ্ঞতা শেয়ার করেন ভুক্তভোগীরা। উপদেষ্টা নাহিদ ইসলাম জানান, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষে টয়লেট ছিল ছোট্ট বেসিনের মতো। সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বলেন, তার কক্ষটি ছিল ঘুটঘুটে অন্ধকার, দিন রাতের পার্থক্য বোঝার উপায় ছিল না। টয়লেটে নিয়ে যাওয়া হতো চোখ বেঁধে। সুপ্রিম কোর্টের আইনজীবী আহমেদ বিন কাশেম আরমান বলেন, আমি আট বছর বন্দী ছিলাম। দিনের বেলা চোখ বেঁধে ও হাত কড়া পরিয়ে রাখত, রাতের বেলা হাত কড়া পরা অবস্থায় পিছমোড়া করে রাখা হতো। এভাবেই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শাসনামলে নির্যাতিত ব্যক্তিরা তাদের ওপর নেমে আসা নির্যাতনের বর্ণনা দেন। বিরোধী দলের নেতাকর্মী, সাংবাদিক, মানবাধিকার কর্মী, ছাত্র, শিক্ষক, শ্রমিক, নারী, শিশু সহ কারোরই কোনো নিরাপত্তা ছিল না। গত ষোলো বছরে স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের আমলে যখন যাকে মন চায় গুম করা হতো, নির্যাতন করা হতো, বন্দি করে রাখা হতো, হত্যা করা হয়েছে অসংখ্য মানুষকে। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের সময় তৈরি আয়নাঘর নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। ভুক্তভোগীদের বর্ণনায় বেরিয়ে আসছে একের পর এক রোমহর্ষক কাহিনী, হৃদয় কাঁপাচ্ছে আয়নাঘর। আয়নাঘর পরিদর্শনের পর তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সাংবাদিকদের বলেন, আমাকে গ্রেপ্তার করে ইন্টারোগেশন করা হয়েছে অনেক। যতক্ষণ রুমে থাকতাম চোখ খোলা থাকতো, হাত কড়া খুলে দিত। রুম থেকে বের করার সময় চোখ বাঁধত, হাত কড়া পরাতো। তিনি জানান, আয়নাঘরগুলো আর আগের মতো নেই। তাকে যে কক্ষে রাখা হয়েছিল পাঁচ আগস্টের পর কক্ষের দেয়াল ভেঙে ফেলা হয়েছে এবং রং করা হয়েছে। আসিফ ভুঁইয়া জানান, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের দেয়ালের ওপরের অংশের খোপগুলোতে একজস্ট ফ্যান ছিল, এখন নেই। ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বলেন, আমাকে বাসা থেকে ধরে নিয়ে গাড়িতে চোখ বেঁধে দেয়।
অন্ধকার এক ঘরে নিয়ে গিয়ে ফেলে রাখা হয়। আমি আট বছর সেখানে বন্দি থাকা অবস্থায় পৃথিবীর কোনো আলো দেখিনি, আকাশ দেখিনি, সূর্য দেখিনি। প্রতি রাতেই ক্রসফায়ারের ভয়ে থাকতাম। তারা খুব দুর্ব্যবহার করত আমার সঙ্গে। তাদের নির্যাতনের রাতের পর রাত কেঁদে কেঁদে সময় কেটেছে। মাঝে মাঝে তারা চোখ এমনভাবে বাঁধত, মনে হচ্ছিল আমার চোখের মণি ফেটে যাবে। হাত করা পড়া থাকতে থাকতে ঘা হয়ে যেত। ভুক্তভোগী সুপ্রিম কোর্টের আইনজীবী আহমেদ বিন কাশেম আরমান বলেন, আমাকে আট বছর বন্দি করে রাখা হয়েছিল, নামাজের সময় পর্যন্ত দিত না। তারা আমার ওপর নারকীয় নির্যাতন চালিয়েছে। চব্বিশ ঘন্টা হাত ও চোখ বেঁধে বসিয়ে রাখত, উঠতে দিত না, দাঁড়াতে দিত না। কেন এমন করছেন প্রশ্ন করলে তারা বলতো স্যার আসবেন। চোখ বাঁধা অবস্থায় দেয়ালের দিকে ফিরে বসে থাকতাম। দু হাজার ষোলো সালের নয় আগস্ট তাকে মিরপুর ডিওএইচএস এলাকা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। ভুক্তভোগী আরেক যুবক বলেন, দু হাজার বিশ সালে হাতিরঝিল এলাকা থেকে আমাকে তুলে নেওয়া হয়। প্রথমে নারায়ণগঞ্জে র্যাব এগারো কার্যালয়ে একটা গুম সেলে রাখা হয়। পরদিন রাতে ঢাকায় নিয়ে এসে একটি গোয়েন্দা কার্যালয়ে টর্চার সেল বা আয়না ঘরে বন্দি করা হয়। বন্দি অবস্থায় বারবার আমার পরিবারের কথা মনে পড়ে। চোখের সামনে ভাসে দুই শিশু সন্তানের মুখ। আমি বুঝতে পারছিলাম আমাকে হয়তো এরা শেষ পর্যন্ত মেরেই ফেলবে। বিএনপি জামায়াত দ্বন্দ্ব আরও প্রকাশ্যে। নির্বাচনের দিনক্ষণ নিয়ে একসময় রাজনৈতিক দুই মিত্র বিএনপি ও জামায়াতের মধ্যে দূরত্ব আরও প্রকাশ্যে এসেছে। বিএনপি দ্রুত নির্বাচন আয়োজনে সরকারকে চাপ দিয়ে আসলেও জামায়াত এগোচ্ছে ভিন্ন কৌশলে। দলটি প্রয়োজনীয় ও অতি জরুরি সংস্কার প্রক্রিয়া শেষে নির্বাচন চায়। এজন্য প্রয়োজনীয় সময় দিতে চায় সরকারকে। স্থানীয় সরকার নির্বাচন নিয়েও জামায়াত বিএনপির বিপরীত অবস্থানে। জাতীয় নির্বাচনের আগে বিএনপি কোনোভাবেই স্থানীয় নির্বাচন চায় না। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে আপত্তি নেই বলে জানিয়েছে জামায়াত। এছাড়া সংখ্যানুপাতের ভিত্তিতে আসন নির্ধারণের পক্ষে নিজেদের অবস্থান জানিয়েছে দলটি। বিএনপি এই ব্যবস্থার বিপক্ষে। নির্বাচন কমিশনের সঙ্গে গত রোববার বৈঠক করে বিএনপি। বৈঠকে ইসির নির্বাচন প্রস্তুতি সম্পর্কে জানতে চান বিএনপি নেতারা। ডিসেম্বরে নির্বাচন আয়োজনের লক্ষ্য নিয়ে ইসি কাজ করছে বলে বিএনপি নেতাদের জানানো হয়। বৈঠকের চার দিন পর জামায়াতের একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বৈঠকে প্রয়োজনীয় জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে মিয়া গোলাম পরোয়ার সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে তারা নির্বাচন চান। এছাড়া জনগণের আকাঙ্ক্ষা হল জাতীয় নির্বাচন আয়োজনের আগে স্থানীয় নির্বাচন।
জামায়াত এই আকাঙ্ক্ষাকে সম্মান করে। ওদিকে গতকাল এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতীয় নির্বাচন প্রসঙ্গে বলেন, যত দ্রুত নির্বাচন ততই রাজনীতি সহজ হবে, Bangladesh স্থিতিশীল হয়ে আসবে। ইসির সঙ্গে সাক্ষাতে জামায়াত সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চেয়েছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ফখরুল বলেন, এটা আমরা পুরোপুরি বিরোধী, একেবারে জোরালোভাবে বিরোধী। আনুপাতিকভাবে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করব না, কারণ এখনকার মানুষ এটাতে অভ্যস্ত না, এরকম ভোটের প্রশ্নই উঠতে পারে না। স্থানীয় নির্বাচনের সময় জামায়াতের অবস্থানের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠান, এটাতেও আমরা একেবারেই একমত নই। এটা তো সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া আর কিছু না। জাতীয় নির্বাচন কেন এখন জরুরি তার ব্যাখ্যাও দেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, নির্বাচনটা হওয়ার প্রধানত দুটি কারণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।